বাচ্চাটা তো অনেক ওজন ভাই।
হুম, বাচ্চাও ভাই খাওয়া শিখে গেছে।
আচ্ছা, ফুল ফ্যামিলি প্যাকেজ যদি কোনো ভাই বন্ধু নিতে কালার আসছে,
জি ভাই। ভাই দোনোটা কালার বাপের মতো হবে, মার মতো কিছুই হবে না।
দোনোটাই বাপের মতো হবে। একটু একটু নরম হয়ে করবেন।
মাত্র দুই হাজার,
নটটাও একেবারে ফুল ফ্রেশ। কত চান ভাই জোড়াটা?
মাত্র বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা।
তারপর চাওয়া দাম জোড়া একসাথে নেওয়া লাগবে, এক জোড়ার সাথে না।
তার সিঙ্গেল নর।
হুম,
দর্শক এই জোড়াটা যারা নিবেন, এই যে দেখেন এই দুই জোড়া যারা নিবেন এই নটটা একেবারে ফ্রি পাবেন। ভাই রিং আছে, খামারের রিং আছে। দর্শক কত চান ভাই জোড়াটা?
মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
তারপর চাওয়া দাম।
আপনার কবুতরের খামার অথবা দোকানের ভিডিও করতে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের খুবই ভালো আছি। বরাবরের মতো নতুন আরো একটি ভিডিও নিয়ে চলে আসলাম মিরপুর দিয়াবাড়ি রাশেদ ভাইয়ের কবুতরের খামারে। আর রাশেদ ভাই হচ্ছে শখের কি খামারি নাকি শখের খামারি রাশেদ ভাই।
হ্যাঁ ভাই।
তো এখানে আপনারা পাবেন মিলি রেসার, পাবেন হচ্ছে ড্যানিশ ডিম বাচ্চা সহকারে একেবারে ফুল ফ্যামিলি প্যাকেজ।
হুম,
এখানে আর্চেঞ্জেল যারা লাভার আছেন তারা দুইটা প্যাকেজ যদি নেন, যেমন এখানে ব্ল্যাক কপার আর্চেঞ্জেল, এখানে হোয়াইট গোল্ড আর্চেঞ্জেল, দুই জোড়া যদি একসাথে নেন, এখানে একটা ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল সিঙ্গেল নর, এটা একেবারে ফ্রি পাবেন। কিন্তু দামটা একদমই সুলভ মূল্যে, অনেক কম দামে পাবেন। আপনারা দামাদামি করে নেওয়ার সুযোগ পাবেন। তো এখানে আবার বোল্ডার শোকিং পাবেন এক জোড়া, এখানে পাবেন হোয়াইট ইয়েলো স্ট্রেচার, এখানে পাবেন ব্লু বার বোল্ডার শোকিং না।
জি ভাই।
তো এই টাইপের কবুতরগুলো আজকে খুবই কম দাম আছে। এখানে ব্ল্যাক বিউটি আছে, রেসিপি বিউটি, অনেক কবুতরই পাবেন ডিম বাচ্চা সহকারে। তো চলুন আমরা দেরি না করে রাশেদ ভাই,
আচ্ছা, এই দুই জোড়া কিং যদি একসাথে নেয় সারা বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি চার্জ ফ্রি,
হ্যাঁ মানে এই শোকিং এই শোকিং কেউ যদি না একসাথে নেয় সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
যদি একসাথে নেয়। ফ্রি। হ্যাঁ।
তো চলেন আমরা দেরি না করে রাশেদ ভাইয়ের সাথে কথা বলি, তার মোবাইল নাম্বার লোকেশনটা নতুনদের উদ্দেশ্যে জানার চেষ্টা করি। রাশেদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায় আমার ভাইদের দোয়ায় আমি অনেক ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ। বর্তমানে বেচা বিক্রি কি অবস্থা?
ভাই আলহামদুলিল্লাহ ভাই, এখন তো বর্তমানে যে অবস্থা তার চেয়ে অনেক ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ। ডেলিভারি কি করতে পারতেছেন?
ইনশাল্লাহ ভাই, চব্বিশ ঘন্টার ভিতরে যেই কবুতর নেন চব্বিশ ঘন্টার ভিতরে কবুতর নেওয়ার চেষ্টা করবেন। যদি বলেন কেউ একদিন দুই দিন পাঁচ দিন রাখতে ভাই, রাখা সম্ভব না, রাখতে পারবো না। ঠিক আছে, যদি চব্বিশ ঘন্টার ভিতরে ডেলিভারি নিতে পারবেন তাহলে কবুতর অর্ডার দিবেন, না হলে দিবেন না।
রাখার কোনো সুযোগ নাই? আচ্ছা, তো রাশেদ ভাই আপনার এই কথাটা বলার উদ্দেশ্যটা হচ্ছে আবহাওয়া ভালো না, আবার হচ্ছে অনেকে ডেলিভারি দিতে দেরি করে, মানে অনেক বিক্রেতা আছে, এটা একজনের জন্য দশ জনের একটা বদনাম হয় যে ভাই ডেলিভারি দেয় না, দেরি করে বা টাকা নিছে কবুতর দিচ্ছে না, এরকম হয়।
এখন ওই আবহাওয়া ভালো না ভাই। হ্যাঁ,
তাই আপনাকে জিজ্ঞেস করা যে আপনি কি ডেলিভারি ঠিক মতো করতেছেন কিনা।
ডেলিভারি ঠিক মতো ভাই, কেউ টাকা পাঠালে আমরা কবুতর দেওয়ার লেগে অস্থির হয়ে যাই।
আচ্ছা,
অনেক ভাইরা আমার ফোন করে বলে যে ভাই এরে এক হাজার দিছি, এরে দুই হাজার দিছি, এরে পাঁচ হাজার দিছি, কিন্তু আমার কবুতর দেয় না। আর আমগরে কেউ টাকা দিলে কবুতর নেওয়ার কোনো খবর থাকে না। আমরা কই ভাই যত তাড়াতাড়ি পারেন লইয়া যান ভাই, আমগরে বাঁচান।
টাকা পাঠাইছেন আপনারা, জিনিস আপনাকে সম্পদ আপনাকে নিয়ে যান, আমাকে বাঁচান ভাই, ঠিক আছে?
দর্শক একটা জিনিস খেয়াল করবেন, রাশেদ ভাই বা আমার ভিডিওতে, আমার চ্যানেলে যাদের ভিডিওগুলো দেখেন তারা হচ্ছেন প্রফেশনাল ব্যবসায়ী, তাদের কাছ থেকে আপনারা নিশ্চিন্ত কবুতর নিতে পারেন। আর কিছু কিছু আছে অতিথি পাখির মতো, আজকে একটা ভিডিও দেওয়ার পর হারা যায়, তো ওদের থেকে আসলে সাবধান থাকবেন, চেষ্টা করবেন ব্যবসায়ীদের কাছ থেকে কবুতর নিতে, দেখে শুনে বুঝে নেবেন, ভালোভাবে সৎভাবে নেবেন অবশ্যই।
হুম, ভালো ইউটিউবার দেখে কবুতর নেবেন।
তো ভাই আপনার মোবাইল নাম্বার, লোকেশন?
আমার লোকেশন মিরপুর এক নম্বর দিয়াবাড়ি বাজার, phone number zero one seven three two double one two nine double zero. এই নম্বরে ইমো, বিকাশ, হোয়াটসঅ্যাপ সব কিছু খোলা আছে। আর শীত আসলে সব অবশ্যই সবাই কবুতরের যত্ন নেবেন, কবুতরে ঠান্ডা লাগাবেন না, ঠান্ডা কোনো বাইরে বাতাস লাগাবেন না, কবুতরের যত্ন নেবেন।
চলেন ভাই, হ্যাঁ ঠিক আছে ভাই, চলেন কবুতরগুলো দেখ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক প্রথমেই আমরা একজোড়া মিলি কবুতর দিয়ে আজকের ভিডিওটা শুরু করতে যাচ্ছি। তো রাশেদ ভাই কি কবুতর এগুলা?
খবর ভাই, এটা মিলি রেসার ভাই, এটা উড়ানো যাবে, উড়ানো যাবে, রেস খেলানো যাবে, আবার ডিম বাচ্চা করা যাবে।
উড়ানো যাবে? দর্শক এটা হচ্ছে নটটা, এটা হচ্ছে মাদিটা। মাশাআল্লাহ সাইজ কিন্তু দোনোটারই একদম সেম সাইজ, বড় সাইজ আছে মাশাআল্লাহ। আগে পরে ডিম বাচ্চা করছে ভাই?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করা।
আগে পরেও ডিম বাচ্চা করা। দর্শক খুবই সুন্দর, দেখেন কালারটা কিন্তু খুবই সুন্দর, নটটা খুবই অ্যাক্টিভ, মাদিটাও খুব অ্যাক্টিভ। তো বড় ভাই কত চান ভাই?
খবর ভাই, মাত্র বারোশো টাকা চাওয়া দাম।
মাত্র বারোশো টাকা, তাও চাওয়া দাম।
দাম শুনে কোনো ভাই ভয় পাবেন না, ইচ্ছা করলে দামাদামি করে নিতে পারবেন।
আপনারা ইচ্ছা করলে দামাদামি করে নিতে পারবেন। আজকে একটা বিশাল সুযোগ দর্শক, অন্যান্য ভাইরা বিক্রি করে এক দামে, রাশেদ ভাই বলে দিছে মাত্র বারোশো টাকা, সাথে আবার চাওয়া দাম, আপনারা দামাদামি করতে পারবেন।
চাওয়া দাম।
তবে এমন দাম বলবেন না যে বারোশো টাকার জিনিস ছয়শো টাকা বিশ টাকা, কিন্তু এরকম না, হাতে অল্প কিছু থাকে, আপনারা নেয়ার মতো হলে ওইভাবে দামটা বলবেন, তাই তো?
জি
ঠিক আছে রাশেদ ভাই, ব্ল্যাক ডায়মন্ড ড্যানিশ, দর্শক গিয়ারটা দেখছেন, ডিম পারছে নাকি?
খবর ভাই, জি ভাই, ভ্যানিশ লাল টকটকে গিয়ার। হ্যাঁ দুইটা ডিম আছে ভাই, সাথে মাঝখানে বাচ্চা আছে।
সাথে আবার কি আছে? ও বাচ্চাও আছে দর্শক, পুরা ফুল ফ্যামিলি প্যাকেজ।
হ্যাঁ একটা বাচ্চা আছে, আবার ডিম আছে, পুরা ফ্যামিলি প্যাকেজ। জি ভাই,
দর্শক দেখেন পুরা ফুল ফ্যামিলি প্যাকেজ। আমি একটা একটা করে দেখাই। আগে দেখেন মাদিটা, কয়টা ডিম আছে ভাই?
দুইটাই ডিম আছে ভাই।
দুইটা ডিম আছে।
হ্যাঁ দেখেন
এই যে দর্শক, এই যে দুইটা ডিম আছে, দুই দিন হয়েছে পারছে।
ডিমও নতুন ডিম ভাই, আজকে দুই দিন হয়েছে পারছে।
এবার একটু নটটা দেখাই ভাই। এই যে দেখেন কি সুন্দর টকটকা লাল গিয়ার, মাশাআল্লাহ, ঠোঁটেও কোনো কালো অংশ নাই।
এটা মাদি মনে হয় ভাই।
এটা নটটা, এটা ডাকাডাকি করছে দেখলাম।
হুম আচ্ছা ঠিক আছে।
এই যে নট, এই যে, এই যে নটটা দর্শক দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ ঠিক আছে,
এবার একদম সুস্থ সবল, বাচ্চাটা তো অনেক ওজন ভাই।
খুব সুস্থ সবল কবুতর আল্লাহর রহমতে। হুম, বাচ্চাও ভাই খাওয়া শিখে গেছে।
আচ্ছা ফুল ফ্যামিলি প্যাকেজ যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, যদি একটু সহজ করেন আমাদের,
জি ভাই, মাত্র আঠাইশশো টাকা চাওয়া দাম,
মাত্র আঠাইশশো টাকা, তাও চাওয়া দাম।
চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন।
দর্শক দুইটা ডিম, একটা বাচ্চা, বাবা মা, ডিম দুটা তো দেওয়া সম্ভব সমগ্র বাংলাদেশে ইনশাল্লাহ দেওয়া দেওয়া সম্ভব দর্শক সমগ্র বাংলাদেশে।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ দেওয়া সম্ভব।
যাদের ভাল লাগবে নিয়ে নেবেন, মাত্র আঠাইশশো টাকা, তাও চাওয়া দাম। হে বড় ভাই, হে আবার আন্ডা বাচ্চা,
হ্যাঁ বড় ভাই, হ্যাঁ ভাই, এটা গিরিজেলের প্যাকেজ।
গিরিজেলের প্যাকেজ।
হুম,
গিরিজেলের প্যাকেজ দর্শক দেখেন, বাচ্চা দুইটা, বাচ্চা দুইটা কি সুন্দর কালার আসছে,
ভাই দোনোটা কালার বাপের মতো হবে, মার মতো কিছুই হবে না, একদম বাপের মতো।
দোনোটাই বাপের মতো হবে দর্শক দেখেন, একদম পুরা বাপের মতো মাশাআল্লাহ। এই যে মাটা দেখেন, মাটাও তো একেবারে একদম, মাও কিন্তু কোনো অংশে কম না, শেপটা দেখেন একদম ডাউন শেপের কবুতর। তো রাশেদ ভাই দুইটা বাচ্চা সহ গিরিজেল পেয়ারটা, গিরিজেল কি রেস করা যাবে?
খবর ভাই, হ্যাঁ রেস করা যাবে।
নটটার চোখটা একটু দেখাইতে চাই দর্শক, পায়ে রিংও আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আবার পায়ের ইনও আছে ভাই। জি
বড় ভাই একটু একটু নরম হয়ে কইবেন।
খবর ভাই, মাত্র দুই হাজার দুইশো টাকা চাওয়া দাম।
মাত্র দুই হাজার দুইশো টাকা চাওয়া দাম, বাচ্চা দুইটা সহকারে, full family package, full family package দর্শক, মাত্র দুই হাজার দুইশো টাকা চাওয়া দাম।
হ্যাঁ বাচ্চা দুইটা সহ।
যাদের ভালো লাগবে অবশ্যই রাশেদ ভাইয়ের সাথে যোগাযোগ করে সমগ্র বাংলাদেশে আপনারা ডেলিভারি নিয়ে নিতে পারবেন। ভাই আজকে যে ডিম বাচ্চা দিয়ে ভরা লাইছেন খামার, হ্যাঁ
খবর ভাই, হ্যাঁ ভাই, আমার বাসায় থাকলে না থাকলে ডিম বাচ্চা করবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। দর্শক একটা বিষয় দেখছেন যে কবুতর গুলা যে ডিম বাচ্চার জন্য যারা ভয় পাচ্ছেন যে না, তারা রাশেদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন যে না ডিম বাচ্চার জন্য ভয় পাচ্ছি ভাই, ডিম বাচ্চা করে কিনা কেনার পরে এরকম হয়, এই যে আজকের ভিডিও তাদের জন্য, ডিম সহ বাচ্চা সহ সব কবুতর নিতে পারবেন।
তারা আমার সাথে যোগাযোগ করবে।
তো ভাই এটা লাল বোম্বাই, এ মাদিটা বসা, মাদিটা বসা দর্শক, খোপাটা দেখেন কি সুন্দর মাশাআল্লাহ।
জি ভাই, একদম লাল টকটকা। হুম আদি বসে
এটা হচ্ছে নরের খোপা। ভাই একটু একটু ভাই
মাত্র তেরোশো টাকা চাওয়া দাম, তারপর চাওয়া দাম।
মাত্র তেরোশো, তাও চাওয়া দাম ডিম সহ।
মানুষ একদম বেঁচে পনেরোশো, আমি তেরোশো টাকা দিয়েছি, তারপর চাওয়া দাম,
চিন্তা করছেন দর্শক, তেরোশো টাকা মাশাআল্লাহ।
শুধুমাত্র আপনার চ্যানেলের জন্য।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ। আমি চাই আমার দর্শকরা নেক মাশাআল্লাহ। পাগলা বাবা ইয়েলো স্ট্রেচার মাশাআল্লাহ দর্শক, অনেক বড় সাইজ, এটা জাম্বু সাইজ, পুরো বোল্ডার শোকিং এর মতো ভাই মাশাআল্লাহ।
হুম ইয়েলো স্ট্রেচার।
এটা মাদিটা না, এটা নটটা।
জি ভাই, এটা মাদি। হুম
বড় ভাই ডিম বাচ্চা করবে নিজে নিজে, কোনো ফোস্টার লাগবে?
হ্যাঁ ডিম বাচ্চা করবে, কিচ্ছু লাগবে না,
কোনো ফোস্টার লাগবে না দর্শক, নিজের বাচ্চা নিজে করবে, সো আপনার নিশ্চিন্তভাবে নিতে পারবেন, কোনো মিসমার্ক নেই তো, একদম ফুল ফ্রেশ দর্শক।
কোনো মিস নেই, একদম ফ্রেশ।
এটাই আমি আপনাদের বুঝাইতে চাইছিলাম, কিন্তু তারপর জিজ্ঞেস করার কাজ আমি জিজ্ঞেস করবো। এই যে দেখেন একেবারে ফুল ফ্রেশ, নটটাও একেবারে ফুল ফ্রেশ। কত চান ভাই জোড়াটা?
মাত্র বাইশশো টাকা, তারপর চাওয়া দাম।
মাত্র বাইশশো টাকা, তারপরও চাওয়া দাম।
হুম
দর্শক এই দামে আপনারা কখনো স্ট্রেচার কেউ আপনাদের দিবে আমার বলে মনে হয় না,
আর এই সুযোগ আচ্ছাড়া করেন না কেউ।
এই সুযোগ কেউ হাতছাড়া করা যাবে না দর্শক। মাত্র বাইশশো টাকা, তাও চাওয়া দাম, ইয়েলো স্ট্রেচার পেয়ার। যাদের ভালো লাগবে অবশ্যই আপনার রাশেদ ভাই তিনি নেবেন। নট তো খুবই অ্যাক্টিভ।
হুম
হেই ভাইয়া, ভাইয়া নেশা কি লাগাই দিবেন?
হ্যাঁ ভাইয়া, দেবো মানে একদম সব কিং বোল্ডার।
পুরা পুরা বোল্ডার শোকিং দর্শক দেখেন মার্শাল, আগে পরে আন্ডা বাচ্চা করছেনি ভাই, পুরা কাঁচা হলুদের মতো দর্শক দেখেন, পুরা কাঁচা হলুদ।
জি ভাই, আন্ডা বাচ্চা করানো।
এই যে স্ট্রেচারটাও আমি দেখাইতে চাই, পুরাই কাঁচা হলুদ মার্শাল্লাহ দেখেন, এটাও একদম কাঁচা হলুদ। যারা ফেন্সি কবুতরে ফার্ম করতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা একদম স্পেশাল, একেবারেই স্পেশাল। মাদিটা দেখেন অনেক বড় সাইজ, এগুলো কি বোল্ডার শোকিং?
হ্যাঁ ভাই, বোল্ডার শুকিং।
বোল্ডার শোকিং। তো ভাই মনটা কি একটু নরম সরম আসেনি?
হ্যাঁ ভাই, পঁয়ত্রিশশো টাকার কবুতর মাত্র পঁচিশশো টাকা, তারপর চাওয়া দাম,
পঁয়ত্রিশশো টাকার কবুতর মাত্র পঁচিশশো টাকা, তারপরও চাওয়া দাম।
তারপর চাওয়া দাম, যতটুকু পারি কমাই দেবো,
এবার তারপরও একটা কথা আছে, কথাটা হচ্ছে ভাই নিজের বাচ্চাকে নিজে করবে, গ্যারান্টি দিয়ে দিছেন, কোনো পোস্টার লাগবে না তো?
নিজের বাচ্চা নিজে করবো, গ্যারান্টি দিলাম। হুম, কিচ্ছু লাগবে না।
কোনো পোস্টার লাগবে না দর্শক, নিজের বাচ্চা নিজে করবে। সো আপনার নিশ্চিন্তে নিতে পারেন। আর যেহেতু রাশেদ ভাই গ্যারান্টি দিয়ে দিছে, আর ডিম বাচ্চা বেশি বেশি করার জন্য রাশেদ ভাইয়ের কবুতরগুলোই আপনারা নিতে পারেন, কারণ ওনার ম্যাক্সিমাম কবুতরে কিন্তু আজকে ডিম বাচ্চা করা কবুতর, ওইগুলাই আপনাদেরকে দেখাচ্ছে। বড় ভাই ঝিঙ্কি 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 দর্শক, হোয়াইট গোল্ড আর্চেঞ্জেল, কপারও না গোল্ড, গোল্ড দর্শক, পুরাই স্বর্ণ দেখেন, একদম হলুদ কালার না, একদম দেখেন একদম ফুল হোয়াইট, কি সুন্দর ডাকতেছে মাশাআল্লাহ।
আবার ভাই, হ্যাঁ ভাই, খুব সুন্দর একটা কবুতর, একদম সুস্থ সবল ভাই, আল্লাহর রহমতে আমার ঘরে কোনো অসুস্থ কবুতর নাই।
এগুলো তো ছাইরা বলা যায় না ভাই, পুরাই হোয়াইট গোল্ড দর্শক।
জি ভাই, ছাইরা বললাম যাবে, সামনেটা মাদি, পিছনেটা নর।
এটা মাদিটা, এ হচ্ছে পাগলা বাবা হচ্ছে নর।
হুম, হাড়ির উপরে একটা মাদি। হুম,
তো রাশেদ ভাই ডিম বাচ্চা করছে আগে পরে?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো কয়বার করছে ডিম বাচ্চা?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো। ডিম বাচ্চা ভাই আমার আগে যেখানে ছিল ওইখানে একবার না দুইবার করছে, আমার এখানে করে না, আমি আনছি অল্প কদিন হয়েছে।
আচ্ছা কত চান ভাই জোড়াটা?
মাত্র ষোলোশো টাকা, ষোলোশো টাকা, তারপর চাওয়া দাম।
মাত্র ষোলোশো টাকা। তার দর্শক কি বলবো দর্শক, মাত্র ষোলোশো টাকা, তাও নাকি চাওয়া দাম, এটা বলে সম্ভব? মাত্র ষোলোশো টাকা তাও চাওয়া দাম। আপনারা দামাদামি করে কবুতর কালেক্ট করতে পারেন। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
হ্যাঁ ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
ঠিক আছে দর্শক, এবার দেখাবো ব্ল্যাক কপার। দেখেন কি চিকচিক করতেছে, দেখেন আর্চেঞ্জেলের সৌন্দর্য হচ্ছে এই চিকচিকটা। তো ভাই এগুলা ডিম বাচ্চা?
হ্যাঁ ভাই, হ্যাঁ ডিম বাচ্চা করানো হান্ড্রেড পার্সেন্ট। দুইবার দুই তিনবার ডিম বাচ্চা করছে এগুলা।
রাশেদ ভাই আপনি মন খারাপ করবেন না আমার কথায়, কারণ আমি চাই আমার দর্শকরা নিরাপদে সহি সালামতে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নেক, তাই আমি জিজ্ঞেস করি।
ভাই ডিম বাচ্চা মন খারাপ করবো কি, একটা বাচ্চা সহ দিয়ে দেবো।
বাচ্চা সহ দিয়ে দিবেন,
আমি চাই আমার বাইরে আমার কাছ থেকে কিছু নিয়ে খুশি থাক, হ্যাঁ রেজাল্ট করুক, যে নাম করুক যে একটা ভালো কিছু পাইছে।
রেজাল্ট করুক একটা। আচ্ছা আচ্ছা, তো কপার ব্ল্যাক আর্চেঞ্জেল গুলা কত চান ভাই?
মাত্র দুই হাজার টাকা চাওয়া দাম।
মাত্র দুই হাজার, তাও চাওয়া দাম।
হ্যাঁ, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট করা।
ডিম বাচ্চা, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট করা। দর্শক
আর দুই জোড়া আট এঞ্জেল যদি নয়, আর একটা সিঙ্গেল নর আট এঞ্জেল আছে, এটা আমি একদম ফ্রি দিব,
দর্শক এই ব্ল্যাক কপার এই জোড়াটা, ব্ল্যাক গোল্ড এই জোড়াটা যারা নিবেন, আরে সর্বনাশ, এটা ফ্রি, এটা ফ্রি, ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল।
তার জন্য এটা ফ্রি। হ্যাঁ এটা ফ্রি। হুম, হ্যাঁ
দর্শক দেখেন
দুই জোড়া একসাথে নেওয়া লাগবে, এক জোড়ার সাথে না।
সিঙ্গেল নর।
হুম,
দর্শক এই জোড়াটা যারা নিবেন, এই যে দেখেন এই দুই জোড়া যারা নিবেন, এই নটটা একেবারে ফ্রি পাবেন। দাম তো আলোচনা সাপেক্ষে না?
হ্যাঁ দাম আলোচনা সাপেক্ষে।
ঠিক আছে ভাইয়া।
ভাইয়া এই যে সিলভার,
হ্যাঁ ভাইয়া, সিলভার সিরাজি না লাহোরি?
এটা সিরাজি ভাই,
সিরাজি। নটটা তো অনেক বড়, অনেক ভোটকা, অনেক বিগ সাইজ।
অনেক বড় সাইজ, বিগ সাইজ,
খাওয়াইছে বেশি নাকি খাওয়ায় মোটা করছে না জাতি মোটা?
জাতি মোটা, এটা আরো বড় হবে ভাই, এটা নতুন কবুতর।
নতুন কবুতর, কত বড় সাইজ, বাহ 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 বাহ।
হুম,
এই মাদি তো এ দেখেন দর্শক, মাদি কি পাচি, মাদি কি পাচি দেখেন, সর্বনাশ। এটা ল্যাভেন্ডার কালার না ভাই?
হ্যাঁ ভাই,
ল্যাভেন্ডার কালার দর্শক দেখেন মাশাআল্লাহ। সামনেরটা মাদি, পিছনেরটা না। ডিম বাচ্চা করবে?
হ্যাঁ ডিম বাচ্চা করবো।
নিজেরটা নিজে করবে?
জি, কিছু লাগবে না
পোস্টার লাগবে না তো কোনো? কিচ্ছু লাগবে না, স্বেচ্ছায় নিতে পারবে। আপনি ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
ভাই, ডিম বাচ্চা না করলে কবুতর দিয়ে টাকা ব্যাক করে নিতে পারবো।
কবুতর ডিম বাচ্চা না করলে কবুতর দিয়ে টাকা ব্যাক করে নিতে পারবে।
হ্যাঁ, মাত্র আঠারোশো টাকা।
কত চান জোড়াটা? মাত্র আঠারোশো টাকা।
তারপর চাওয়া দাম।
তারপর তারপরও চাওয়া দাম দর্শক, এও বলে সম্ভব? আমি অবাক হচ্ছি, অবাক হচ্ছি আসলে মাশাআল্লাহ। তো যাদের ভাল লাগবে অবশ্যই আপনারা নিয়ে নেবেন। আমি কবুতর একটু নাড়াচাড়া দিয়ে বারবার দেখাচ্ছি আপনাদের। মাত্র আঠারোশো টাকায় ল্যাভেন্ডার সিরাজি পেয়ার। রাশেদ ভাই, কি রে ভাই, টিউব তো একেবারে ফুলা ফালা শেষ।
ও ভাই, কোটার ভাই। হুম, সামনেটা মাদি, পিছনেটা নর।
সামনেরটা এইটা মাদি, এটা কি মাদি কি ডিমে আসছে?
হুম, না ভাই ডিম পায় না, নতুন কবুতর এটা, আর দুই এক মাস লাগবে ডিম পাড়তে।
নতুন কবুতর না এটা? আচ্ছা, নটটা তো পুরাই টিউব ফুলাই দিছে, নটটা তো খুব অ্যাক্টিভ।
হ্যাঁ, নর অ্যান্ডেল হয়ে গেছে পুরো ফুল।
আচ্ছা, কত চান ভাই জোড়াটা?
মাত্র আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা।
তারপর চাওয়া দাম।
তারপরও চাওয়া দাম দর্শক, মাত্র আঠারোশো টাকায় ব্লু ম্যাকপাই পটার। একটু লাড়া লুড়া দেন না ভাই, মাত্র আঠারোশো টাকা। যাদের ভাল লাগবে অবশ্যই নিয়ে নেবেন। ব্লু ম্যাকপাই পটার দামাদামি করে নিতে পারবেন মাত্র আঠারোশো টাকা। ঠিক আছে ভাইয়া।
হ্যাঁ ভাইয়া,
কি ভাইয়া,
এটাও ভাই শৌখিন।
এটাও শৌখিন দর্শক। আমি হাড়িটা সরাই দিতে চাই, তাহলে আপনি ই করতে পারবেন, বুঝতে পারবেন যে কত বড় সাইজের কবুতর মাশাআল্লাহ। দেখেন ব্লু শোকিং, এটাও কি ব্লু বোল্ডার?
জি ভাই, ব্লু শৌখিন। জি ভাই, বোল্ডার, এটা সাইজ আরো বড় হবে ভাই।
আরো বড় হবে দর্শক। এগুলো কি নিউ না দর্শক?
হুম হুম, হ্যাঁ ডিম বাচ্চা করানো ভাই, এইমাত্র মুস্তি করছে, আপনি তো দেখলেন না ভাই, ওই সেটা ছিলেন ভাই।
কমপ্লিট হয়েছে তো? ডিম বাচ্চা করছে আগে পরে? ডিম বাচ্চা করে না দর্শক। হ্যাঁ হ্যাঁ, ওইটা ওইটা আমি একটু খেয়াল করছি, শব্দ পাইছিলাম।
এক সপ্তাহের ভিতরে যদি ডিম না পারে কবুতর দিয়ে টাকা ব্যাক করে নিতে পারবো ভাই, আমি গ্যারান্টি দিলাম।
হুম, এক সপ্তাহ।
এক সপ্তাহের ভিতরে ডিম পারবো, এক মাসও দিলাম না।
অনেক বড় সাইজ দর্শক দেখেন, অনেক বড়। এটা মাদিটা, এটা হচ্ছে আপনার নটটা, হিউজ সাইজ। মাত্র কত চানো চাইলেন ভাই?
মাত্র তিন হাজার টাকা চাওয়া দাম, চাওয়া দাম।
মাত্র তিন হাজার, তাও চাওয়া দাম দর্শক, মাত্র তিন হাজার, তাও চাওয়া দাম।
হুম,
অনেক বড় সাইজ, লেস তো নাই বললেই চলে। এটা হচ্ছে বোল্ডার শোকিং পেয়ার। ঠিক আছে রাশেদ ভাই, পাগলা বাবা, কি কবুতর ভাই এটা?
হ্যাঁ ভাই। হুম, এটা ভাই beauty, blue beauty.
Blue bar beauty.
হুম,
দর্শক শেপটা একটু দেখাইতে চাই, ব্লু বার বিউটি, মাশাআল্লাহ দেখেন, মাশাআল্লাহ।
এটা হলো সিঙ্গেল নর ভাই, মাদিরা সেল হয়ে গেছে।
সিঙ্গেল নর, মাদিটা সেল হয়ে গেছে না?
হুম,
খুবই পাগলা তো।
পায়ে ঋণ আছে, এটা নিতে পারে কোনো ভাই, যদি এটা নেয় একদম এক হাজার টাকা করবো।
মাত্র এক হাজার, কিন্তু এক হাজার বলছেন কিন্তু একদম
হ্যাঁ আচ্ছা এক হাজার। হ্যাঁ এটা চাওয়া দাম দিচ্ছি এক হাজার, জান পঞ্চাশ টাকা হলেও কমাই দেবো ভাই, একবার খালি কল দেন, পঞ্চাশ টাকা হলেও কমাই দেবো, বেশি কমাবো না, মাত্র পঞ্চাশ টাকা কমাবো।
চাওয়া দাম এক হাজার। দর্শক একটা সুযোগ তো আছে। রিংটা কিন্তু দেখেন নাই, দাম কিন্তু বলে দিয়েছেন, রিং কিন্তু দেখেন নাই, রিংটা আমি দেখাই দিই।
ঋণ দেখান আপনি, ঋণ দেখাবেন না কে? আপনার বাইরে আনছি কি লেগে?
এই যে ধরেন ধরেন ধরেন,
ঋণ ঋণ দেখাবেন না?
রিং দেবেন, পাশা দেবেন, ঠোঁট দেবেন, চোখ দেবেন।
কবুতরটা না না কিচ্ছু দেখান লাগবে না, রিংটা দেখে। এই যে এই যে দেখেন এনপিএবি শোয়ের কবুতর, National Pigeon Association of Bangladesh শোয়ের কবুতর দর্শক, মাত্র এক হাজার টাকা, তাও চাওয়া দাম।
বড় ভাই এটা কত আছে না? হুম, তারপর চাওয়া দাম।
ব্লুবার বিউটিন সিঙ্গেল নর। ভাই কি কবুতর এগুলা ভাই?
হ্যাঁ ভাই, এটা ভাই মাক্সি রেসার ভাই।
মাক্সি রেসার, এগুলাতে রেস করা যাবে?
হুম, জি অবশ্যই রেস করানো যাবে, উড়ানো যাবে, ডিম বাচ্চা করানো যাবে।
এগুলা কি রেস টেস করছে নাকি মালিকরা যারা চার বাসার ছিল?
হ্যাঁ রেস করানো কবুতর ভাই, রেস করছে আর তোমরা পাই ঋণ আছে ভাই, খাবারের ঋণ আছে।
দোনোটার পায়ে রিং আছে, খামারি রিং আছে দর্শক। কত চান ভাই জোড়াটা?
মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
তারপর চাওয়া দাম।
তাই হায়, তাও চাওয়া দাম মাত্র এক হাজার টাকা মাক্সি রেসার, তাও চাওয়া দাম দর্শক, মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ ভাই,
যাদের ভাল লাগবে অবশ্যই নিয়ে নেবেন। বড় ভাই ব্ল্যাক বিউটি, এটা মাদিটা না?
হ্যাঁ ভাই, হুম, হ্যাঁ সামনেটা মাদি, পিছনেটা
এই যে দর্শক শেপটা দেখেন, এই যে নটটা শেপটা দেখেন, আর এই যে তাদের নতুন বেবি,
নতুন বেবি। আর আগে আর একবার ভিডিও করে গেছিলাম তো ডিম ছিল।
তখন ডিম ছিল, এখন বাচ্চা।
হ্যাঁ, হুম,
বাচ্চার ঠোঁটটা কত মোটা হয়েছে দর্শক দেখেন, অনেক মোটা হয়েছে মাশাআল্লাহ। নটটাও তো খুব অ্যাক্টিভ, আর কুচকুচে কালো না, একেবারে কুচকুচে কালো মাশাআল্লাহ।
জি ভাই,
আমি একটু শেপটা দেখাই দিতে চাই ধরে, এই যে দেখেন কত মোটা নাক, এই যে মাদিটা হচ্ছে, এই যে মাদিটা দেখেন, এই যে মাদিটার শেপটা। তো বড় ভাই এই ব্ল্যাক বিউটি বাচ্চা সহ কত চান ভাই পুরা ফুল ফ্যামিলি?
হ্যাঁ ভাই, মাত্র তিন হাজার টাকা চাওয়া দাম।
মাত্র তিন হাজার, তাও চাওয়া দাম মাত্র তিন হাজার, তাও চাওয়া দাম দর্শক।
তারপর চাওয়া দাম
একটা বাচ্চা সহকারে, বাচ্চাটা সহকারে সমগ্র বাংলাদেশে পাঠাইতে পারবেন ইনশাল্লাহ দর্শক দেখেন আমি তো নটটার সামনে নিতে পারতেছি না, এই যে এই দেখেন কত পাঁচি, মাত্র তিন হাজার চাওয়া দাম।
ইনশাল্লাহ ভাই। হুম হুম,
ওকে বড় ভাই কি কবুতর ভাই?
হ্যাঁ ভাই, হাউস পিজনের মাদি আর ফিল ব্যাগের নর জোড়া খাইছে কিন্তু ভাই, ডিমও দিয়ে দিব।
ফিল ব্যাক এন্ড ডিমও দিয়ে দিব।
হুম,
ফিল ব্যাক, এটা কালো ফিল ব্যাক।
জি ভাই, আড়াই বেশ
প্যাচ কয়টা আছে ভাই? আড়াই প্যাচ দর্শক, এই দেখেন একদম আড়াই প্যাচ, কুচকুচে কালো, পুরো ফুলের বাগান।
একদম ফুল দেখছেন, ফুলের বাগান। হ্যাঁ,
আর এটা হচ্ছে হাউস পিজিয়ন মাদি, অনেক বড় তো
হাউস পিজনের জি অনেক বড় সাইজ, সুন্দর জোড়া খাইছে ভাই, ওরা একটা আর একটা ছাড়া থাকে না।
মাশাআল্লাহ। তো ভাইজান হাউস পিজিয়ন মাদিটা যদি কেউ সিঙ্গেল নিতে চায়, ফ্রিল ব্যাক নটটা যদি কেউ সিঙ্গেল নিতে চায়, আর জোড়াটা যদি কেউ নিতে চায়, তাও চাওয়া দাম, তাও চাওয়া দাম দুই হাজার দর্শক, দুই হাজার এক।
জি ভাইজান, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, একদম দুই হাজার টাকা। তারও চাওয়া দাম দুই হাজার, একদম আর কইলাম না, দুই হাজার টাকা চাওয়া দাম, একশো টাকা হলে কমাই দেবো, যান ফোন দিতে দেরি।
যা দর্শক যারা যেভাবে নিতে চান এই সুযোগটা কিন্তু হয়ে গেল।
হ্যাঁ
হাউস পিজন মাদিটাও নিতে পারেন, ফ্রিল ব্যাক
পনেরোশো টাকা করে পিস চাওয়া দাম, আর যদি একসাথে দুটোটা না দুই হাজার টাকা, তারও চাওয়া দাম, একশো টাকা হলে কমাই দেবো।
তাও চাওয়া দাম। ঠিক আছে ঠিক আছে। রাশেদ ভাই কি ব্যাপার ভাই, বাচ্চা দি কয়টা?
আবার ভাই,
একটা।
হ্যাঁ একটা বাচ্চা ভাই,
দর্শক কি সুন্দর বাচ্চা দর্শক দেখেন, এই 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 যে এই যে এই যে দর্শক কি সুন্দর বাচ্চাটা দেখেন, একদম পুরো তুলতুলে বাচ্চা মার্শাল।
এই বাচ্চাটা কিন্তু অকনো ভাই, কিং এর বাচ্চা এটা।
কিং এর বাচ্চা দর্শক, কিং এর বাচ্চা, কর্মনা মাদি, ঝর্ণা শাটিং নর, ও ঝর্ণা শাটিংটা মাদি মাশাআল্লাহ।
হুম, জন্ম শাটিংটা মাদি, কর্মনাটা নর। হুম,
দেখেন টাই করি সব অ্যাকুরেট আছে, একদম ফুল ফ্রেশ তো, একেবারে ফুল ফ্রেশ।
হ্যাঁ ভাই,
কর্মনা নটটাও একেবারে ফুল ফ্রেশ।
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ দর্শক, বাচ্চা কিন্তু একটা, কিং এর বাচ্চা সহজ দিবেন ভাই?
কিং এর বাচ্চা সহ যদি কোনো ভাই নেয় দুই হাজার টাকা চাওয়া দাম।
দুই হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ,
ঝর্ণা শাটিং মাদি, কর্মনা নর, কিং এর বাচ্চা আছে সাথে।
কর্মনা নর, কিং এর বাচ্চা। হুম
দর্শক দুই হাজার টাকা মাত্র চাওয়া দাম, মাশাআল্লাহ। বড় ভাই কি দিলেন ভাই?
আবার ভাই Polish line.
Polish line running pair, ডিম বাচ্চা করছে আগে পরে?
হুম জি, ডিম বাচ্চা করানো।
রেকর্ড আছে তো ডিম বাচ্চা করার না?
হ্যাঁ
নিজের বাচ্চা নিজে করে, নিজের ডিম বাচ্চা নিজে করে।
জি, নিজে ডিম বাচ্চা নিজেই করে।
দর্শক দেখেন কালারটা দেখেন পলিশ লাইনের, পলিশ লাইনের কালারগুলো এরকম স্পেঞ্জেল টাইপেরই হয় না, এরকম কালারটাই থাকে।
হুম এরকম চলবে
অনেক বড়, অনেক বড়। আসলে বড় কবুতর দেখলেও ভালো লাগে, পুরা ঘরটাই সৌন্দর্য বাড়ে। তো ভাইজান কত চান জোড়াটা?
ভাইজান, মাত্র আঠারোশো টাকা।
এটাও কি চাওয়া দাম?
তারও চাওয়া দাম।
তারপরও চাওয়া দাম দর্শক, মাত্র আঠারোশো টাকা, তাও চাওয়া দাম। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন না?
হ্যাঁ
ঠিক আছে। রাশেদ ভাই সুন্দর একটা কবুতর তো ভাই,
হ্যাঁ ভাই, একদম অরিজিনাল আফসান গিজা, দোনোটার পায়ে ঋণ আছে ভাই।
অরিজিনাল আফসান গ্রিজেল রেসার, দোনোটার পায়ে রিং আছে।
হুম জি, রেসার। জি ভাই,
আচ্ছা নরমাদি কোনটা ভাই?
ডাইনেটা নর, এই সামনে এটা নর, পিছনে এটা মাদি।
পিছনেরটা মাদি। দর্শক এগুলা কি রেস করতে পারবে?
জি ভাই, ড্রেস করুন যাবে।
এগুলা ছাড়লে তো মনে পলাবে, এদের বাচ্চা কাচ্চা মনে করবে রেস না?
হুম
অনেক সুন্দর দর্শক, কোনো মিসমার্ক নাই তো?
না ভাই,
কোনো মিসমার্ক নাই দর্শক। দেখেন যারা রেস করাইতে চান অল্প টাকার ভিতরে তারা নিতে পারেন। কত চান ভাই জোড়াটা?
ভাই আঠারোশো টাকা চাওয়া দাম।
আঠারোশো টাকা চাওয়া দাম, ডিম বাচ্চা গ্যারান্টি।
হুম হ্যাঁ ভাই,
দর্শক ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে মাত্র আঠারোশো টাকা, এও চাওয়া দাম।
তারও চাওয়া দাম।
আপনারা দামাদামি করে সমগ্র বাংলাদেশে রাশেদ ভাইয়ের থেকে নিয়ে নিতে পারবেন। বড় ভাই কুটুর কুটুর করে দোনোটা ভাই,
হ্যাঁ ভাই, উটুর পুটুর করে ভাই, যে ডিস্টার্ব হইতাছে, আপনি আপনি লাইট মারছেন, আমি লাড়িতে বেরিয়েছি এর লেগা। নর দাওনে দিতেছে, মাদিও দাওনে দিতেছে ভাই।
পুরা রোমান্টিক মুডে আছে। হ্যাঁ মাদি তো এইটা না, এটাই তো মাদি, এটাই মাদি দর্শক।
হ্যাঁ হুম হাড়ির উপরটা মনে হয় মাদি।
হাড়ির উপরেরটা মাদি।
হ্যাঁ
আচ্ছা দর্শক হাড়ির উপরেরটা মাদি, এইটা নর।
এটা নর।
মাশাআল্লাহ। কত চান ভাই জোড়াটা, সিরাজি জোড়াটা?
মাত্র ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো। এও কি চাওয়া দাম?
তারপর চাওয়া দাম।
তাও চাওয়া দাম দর্শক দেখেন। এই তুমি তোমার জামাইয়ের কাছে যাও। দেখেন মাত্র ষোলোশো টাকা না, তাও চাওয়া দাম।
হ্যাঁ তারও চাওয়া দাম।
ঠিক আছে। রাশেদ ভাই মিষ্টি খাওয়ান ভাই, মিষ্টি খাওয়ান।
আবার ভাই, এই যে আজকে আপনি আসবেন দেখে আমার একটা নতুন অতিথি আসছে আমার বাসায়।
মাশাআল্লাহ একটাই ফুটছে না, আরেকটা কি ফুটতেছে?
হুম আরেকটা ফুটবে মনে হয় আগামীকালকে ফুটতে পারে।
আগামী কালকে ফুটবে। কি কবুতর এটা ভাই এত সুন্দর?
এটা রিসিভ বিউটি ভাই।
রেসিপি বিউটি, কালারটা কিন্তু অনেক সুন্দর দর্শক দেখছেন।
হুম জি,
এটা কি নটটা? এটা নটটা। বেশি নাড়াচাড়া করে দিব না, কারণ একটা বাচ্চা ফুটছে মাত্র, পরে বাচ্চা পাড়ায় মাইরা ফেলবে।
বাচ্চা পাড়া মেরে দেবো।
এই যে দর্শক দেখেন বাচ্চাটা, এই যে মায়ের বুকের নিচে চলে গেছে, এই যে দেখেন মাশাআল্লাহ একটা ফুটছে, আর একটা ডিম ফুটবে ইনশাআল্লাহ। তো বড় ভাই এই বাচ্চাটা কি দিয়ে দিবেন?
আবার ভাই, হ্যাঁ অবশ্যই দিব, ডিমও দিয়ে দিব, দুটোই দিয়ে দিব।
ডিমটাও দিয়ে দিবেন? মানে বাচ্চা তো দুই ফুটলে দোনোটাই দিয়ে দিবেন? আচ্ছা কত চান বলেন? যেভাবে আছে এইভাবে, দুইটা আরেকটা ডিম ফুটুক না ফুটুক ওটার বিষয় পরে, এখন যেভাবে আছে এইভাবে বলেন কত?
এটা মাত্র দুই হাজার টাকা চাওয়া দাম।
মাত্র দুই হাজার টাকা রেসিপি বিউটি, তাও চাওয়া দাম, বাচ্চা বুচ্চা সহ, আন্ডা বাচ্চা সহ দর্শক দুই হাজার টাকা, তাও চাওয়া দাম।
তারপর চাওয়া দাম বাচ্চা সহ। হুম
আজকের কবুতরগুলা সবগুলা কবুতর আমি মনে করি আপনারা নিতে পারবেন, কোনোটা কবুতর আপনারা ছাড় দিয়ে কথা বলতে পারবেন না।
মাত্র দুই হাজার টাকা চাওয়া দাম। বড় ভাই এটা কি লাল মুম্বাই নর না?
আবার ভাই, হ্যাঁ ভাই, লাভ ভাই। জি নর
দর্শক সিঙ্গেল নরগুলো এখন আমরা দেখাবো। খোপাটা কত সুন্দর দেখেন, সাইজটাও অনেক বড়। বড় ভাই নরটা কত চান?
বড় ভাই মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা একদম।
হ্যাঁ একদম, হ্যাঁ একদম সিঙ্গেল কবুতর একদম, কোনো মূল্য চলবো না।
এটা একদম, এটা একদম চারশো টাকা, কোনো মুলামুলি চলবে না। আর এই এইটা কি ভাই?
এটা রেসার ভাই, সবজি রেসার।
এটা সবজি রেসার, রেস করা যাবে?
হ্যাঁ রেস করা যাবে, মাত্র তিনশো টাকা।
কত চান নটটা? মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা দর্শক, সবজি রেসার নর মাত্র তিনশো টাকা।
হ্যাঁ
এটা কি দিলেন আবার?
ডেনিশের নর।
ড্যানিশের নর, হলুদ ড্যানিশের নর, কত সুন্দর, একদম কাঁচা হলুদের মতো।
হুম জি ভাই,
কত চান নটটা?
মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকা।
হুম
হলুদ ড্যানিশের নর দর্শক মাত্র আটশো টাকা।
মালটেসের মাটি।
মাল্টেসের মাদি,
হ্যাঁ
সাদা রানিং মাদি, কত চান মাদিটা?
জি ভাই। হুম এক হাজার টাকা।
কত বড়, এটা উট পাখির মতো রে ভাই, অনেক বড় সাইজ, মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা দর্শক।
জি ভাই। আর যদি সবগুলো একসাথে নেয় দুই হাজার টাকা।
সব একসাথে নিলে দুই হাজার, তবে একদম একদম, এখানে আর সুযোগ নাই, এখানে দামাদামি করার সুযোগ।
হ্যাঁ একদম। মালদেশে মালদেশের মাদি এক হাজার, ডেনিশের নর আটশো, আঠারোশো, এটা হলো গিয়ে পাঁচশো, চারশো, বাইশশো টাকা, পঁচিশশো, মাত্র দুই হাজার টাকা।
মাদি এক হাজার, হ্যাঁ চারশো বলছিলেন, বাইশশো, তিনশো, পঁচিশশো, মাত্র দুই হাজার টাকা, আঠারোশো টাকা দর্শক।
তাহলে আরো দুইশো কম, আঠারোশো।
তিন পিস একসাথে নেবেন মাত্র চার পিস, সরি ক্ষমা করবেন দর্শক, চার পিস মাত্র আঠারোশো টাকা।
চার পিস, তিন পিস কম।
মাশাল্লাহ ভাইজান, হলুদ ড্যানিশ,
ও বড় ভাই, ও ভাই হলুদ ডেনিশ, এটা মনে হয় বাচ্চা ফোটার সময় হয়ে গেছে ভাই।
বাচ্চা ফুটার সময় হয়ে গেছে না?
হ্যাঁ এটার জন্য এক মুরব্বী অ্যাডভান্স করছে, এটা পাঁচ তারিখে নেওয়ার কথা, ঠিক আছে?
আচ্ছা হলুদ, এটা হলুদ কালার, আচ্ছা হলুদ ড্যানিশ, এখন কি সে নিবে না?
হ্যাঁ হ্যাঁ জি ভাই, সে নিবে ভাই, যদি পাঁচ তারিখের ভিতরে নেয় তাহলে ওনাকে দিবা, যদি পাঁচ তারিখের পর হয় তাহলে কোনো ভাই এটা কল দিলে এটা দিয়ে দিব।
আচ্ছা কত চান জোড়াটা?
জোড়াটা পঁচিশশো টাকা একদম।
একদম, এটা নিয়ে কোনো দামাদামি সুযোগ নেই।
হ্যাঁ না কোনো দাম দামি চলবো না, বাচ্চা ফুটে দেবো, বাচ্চা সহ দেবো।
ঠিক আছে। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আমরা রাশেদ ভাইয়ের কবুতরের খামারের সবগুলো কবুতর দেখে ফেলেছি। আশা করি কারো না কারো কোনো না কোনো কবুতর অবশ্যই পছন্দ হয়েছে। তবে আজকের কবুতরগুলো পছন্দ না হয়ে পারবেই না, কারণ হচ্ছে আজকে যেই দাম দিছে তা আবার চাওয়া দাম। আন্ডা বাচ্চা সহকারে রেসার কবুতর, পটার কবুতর, এখানে হচ্ছে শোকিং, বোল্ডার শোকিং আছে, আপনার স্ট্রেচার, এখানে পাবেন আর্চেঞ্জেল প্যাকেজ, দুই প্যাকেজ একসাথে নেবেন, একটা ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল নর ফ্রি।
হুম।
নরটা দেখেন অনেক বড় সাইজ। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।